বেবি সহ এই পেয়ার লাভবার্ড পাখিটা নিতে পারেন। বেবি সহ লাভবার্ড পাখি আলহামদুলিল্লাহ। একটা ডিম আছে, অবশ্য ওই ডিমটা ফুটবে না।
সুন্দর।
আর এক জোড়া ব্লু অফলাইন লাভবার্ড পাখি, সেম কালার, আর এটার বয়স সাত মাস বয়স, ডিম সহ এবং ফার্টেল ডিম, মানে জমা ডিম সহ দেখে শুনে বুঝে নেবেন ইনশাল্লাহ।
এখানে ছেলে মেয়ে কনফার্ম আছে,
একদম জমা ডিম সহ হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং একটা পেয়ার, চাইলেই ফিমেল দিলে ইনশাল্লাহ জোড়া নিয়ে নিবে।
সিঙ্গেল আছে,
মেলটাও সেম একই, অনেকদিন ধরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই পাখিগুলো যারা নিবেন তারা ভালো রেজাল্ট পাবেন, কারণ এখন পর্যন্ত এগুলো ডিম বাচ্চা করানো হয়নি, সাত থেকে আট মাস।
মেল।
আজকে আমার খামারের অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখাবো। আপনারা যারা নিয়মিত আমার পাখির ভিডিওগুলো দেখে থাকেন, আজকে অনুরোধ থাকবে পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেলের video দেখে থাকেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ পাখির ঘর ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আর আমার location Dhaka Khilkhet, mobile number zero one six three one nine three triple five six. এখানে খুব সুন্দর একজোড়া পারব্লু ইউইন অফলাইন দেখতেছেন, অনেক চমৎকার। এখানে মেল ফিমেল আছে এবং এগুলোর বয়স সাত মাস বয়স, হয়তোবা দশ পনেরো দিন কম বেশি হতে পারে। আমার ঘরের পাখি খুবই সুন্দর, লোকাল পাখি, সুস্থ সবল পাখি। যারা অনেকদিন ধরে ভালো মানের লাভবার্ড পাখি খুঁজতেছেন তাদের জন্য আজকে এই পারগুলো ইউইন অফলাইন, হালকা একটু মাস্কিন আছে, সেটাও থাকবে না, যখন এটা মন্টিং এ যাবে তখন পুরোপুরি পুরো ফুল ক্লিয়ার হয়ে যাবে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা জোড়া। পার ব্লু ইউইন অফলাইন, অনেক ভালো ব্লাড লাইন এবং সুস্থ সবল পাখি মাশাআল্লাহ। এখানে খুবই সুন্দর এক জোড়া গ্রিন অফলাইন লাভবার্ড পাখি, মেল ফিমেল কনফার্ম আছে আলহামদুলিল্লাহ। বয়স আট থেকে নয় মাস, কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, আর একদম সুস্থ সবল লোকাল পাখি, লোকাল আমাদের দেশীয় ব্রিড। আর আমার কাছে যতগুলো পাখি দেখবেন লাভবার্ড বা অন্যান্য মিউটেশনের পাখি, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি, একদম গ্যারান্টি সহকারে থাকবে ইনশাল্লাহ। আর আজকে যেহেতু সামনে ঈদের সময় চলে এসেছে, আর ঈদের জন্য বিশেষ তো অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে। আজকে ডিসকাউন্ট সহ এই প্রাইসটার দামটা একদম রিজনেবল থাকবে, মাত্র সাত হাজার টাকা জোড়া। মাত্র সাত হাজার টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন একদম clear head green opaline lovebird পাখি।
মাশাআল্লাহ, এখানে খুবই সুন্দর অ্যালবিনো কোকাটেল ব্রিডিং পেয়ার পাখি, একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা ব্রিডিং পেয়ার পাখি। আর বডি ফিটনেস আলহামদুলিল্লাহ, যারা কাছ থেকে দেখে নেবেন তারা তো অবশ্যই দেখে নেবেন, আর যারা দূর থেকে আমার কাছ থেকে পাখি সবসময় নিয়ে থাকেন বা নতুন করে নিতে চাচ্ছেন তাদের জন্য একটা কথাই বলবো, আমার পাখিগুলো আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর এবং বডি ফিটনেস মাশাআল্লাহ, প্রত্যেকটা পাখি কোয়ালিটি সম্পূর্ণ বিগ সাইজের পাখি। এখানে দুইটা পেয়ার আছে অ্যালবিনো ককাটেল মাস্টার পেয়ার, পেয়ারগুলোর দাম পড়বে আট হাজার টাকা জোড়া। সিঙ্গেল একটা লটিনো হেভি পালের ফিমেল আছে, হেভি পালের ফিমেলটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। আলহামদুলিল্লাহ, মানে এক কথাই বলবো, যারা এই পাখিগুলো নিবেন তারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এখানেও খুবই সুন্দর সুন্দর অ্যালবিনো কোকাটেল মাস্টার পেয়ার আছে। এখানে ডান সাইডে যে পেয়ারটা দেখতেছেন অ্যালবিনো ককাটেল মাস্টার পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে আট হাজার টাকা। লটিনোর সাথে লটিনো পাল ঝর্ণা পালের ফিমেল, লটিনোটা মেল। ফিমেলটা একটু দেখাই, মার্কিংটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই যে লটিনো ঝর্ণা পালের ফিমেল আর হলো লটিনো পাল মেল, এই পেয়ারটার দাম পড়বে আট হাজার টাকা। আর এখানে অ্যালবিনো ককাটেল মাস্টার পেয়ার, এটার দামও পড়বে আট হাজার টাকা। যদি পরিমাণে কেউ তিন জোড়া একসাথে নিতে চান তাহলে দামটা অবশ্যই ইনশাল্লাহ অনেকটাই রিজনেবল রাখবো আপনাদের জন্য। মাশাআল্লাহ, এখানে আছে ইয়েলো কলার লাভবার্ড, আপনাদের অনেকেরই পছন্দনীয় লাভবার্ড ইয়েলো কলার লাভবার্ড। এর আগে অনেকে চেয়েছেন, আসলে আমি তখন দিতে পারিনি। এখন এই মুহূর্তে আমার কাছে যেগুলো আমার ঘরের বেবি, একদম ছোটবেলা থেকে বড় করা, ডিএনএ কার্ড সহ মেল ফিমেল কনফার্ম করে নিশ্চিন্তে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই এখন পুরো ফুল প্রাপ্তবয়স্ক yellow colour lovebird. Yellow colour lovebird গুলো দাম পড়বে আট হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ দাম পড়বে আট হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, যারা ভালো মানের ফরপাস পাখি নিতে চাচ্ছেন, ফরপাস পাখি আমার কাছ থেকে নিশ্চিন্তে নিতে পারবেন। মেল পাখিটা স্প্লিট ইনো, ফিমেল পাখিটা স্প্লিট ইনো পসিবল। আলহামদুলিল্লাহ, আমি আরো কাছ থেকে দেখাই, দেখেন বডি ফিটনেস কত সুন্দর মাশাআল্লাহ। আর এক কথাই বলবো, এই পাখিগুলো লোকাল পাখি এবং ক্লোজ রিং এর পাখি, ক্লোজ রিং এর লোকাল পাখি, সুস্থ সবল পাখি, এগুলো দিয়ে অনেক ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আর এগুলো অনেকগুলো জিঙ্ক বহন করে, এর জন্য এটা থেকে অনেকগুলো মিউটেশনের বেবি পাবেন। আর এই পেয়ারটার দাম পড়বে দশ হাজার টাকা জোড়া। সানকুনোর পাখি, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ, আপনারা দেখেন মানে পিছনে কি পরিমাণ লাল চলে আসছে প্রত্যেকটা পাখি। ডাবল ফ্যাক্টর সানকোনর, মানে এইগুলো থেকে বেবি পাবেন হাইপার বেবি, যেগুলোর ছোটবেলা থেকে কালার চলে আসবে লাল টকটকে। আর এই পেয়ারটা রেজাল্ট করা ব্রিডিং পেয়ার, একদম প্রুফ সহ আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ। যারা ভালো মানের সানকোনর খুঁজতেছেন অনেকদিন যাবত, তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে এই সানকোনর পেয়ারটা নিবেন এবং গ্যারান্টি সহকারে নিবেন। বুকের কালারটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর এবং গ্যারান্টি পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে খুবই সুন্দর একজোড়া সানকোনর পাখি। যারা একটু রিজনেবল প্রাইসে সানকোনর পাখি চাইতেছেন তাদের জন্য আজকে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে একজোড়া ব্রিডিং পেয়ার সানকোনর পাখি আপনাদেরকে দেখাচ্ছি। মেল পাখিটা ডাবল রেড ফ্যাক্টর, দেখেন একদম পিঠের উপরে লাল টকটকা চলে আসছে। ফিমেল পাখিটা রেড ফ্যাক্টর, কোনো সিঙ্গেল না, রেড ফ্যাক্টর আলহামদুলিল্লাহ। আর এই পেয়ারটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ ব্রিডিং পেয়ার লোকাল পাখি, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাচ্ছেন ইনশাল্লাহ মাশাআল্লাহ। এখানে খুবই সুন্দর এক জোড়া পাইনাপেল কোনোরের সাথে গ্রিন চিক কোনোরের জোড়া দেওয়া ব্রিডিং পেয়ার, একদম সুস্থ সবল পাখি এবং লোকাল পাখি। আর আজকে আপনাদের জন্য এই পেয়ারটা একটা বিশেষ অফার থাকবে, কারণ আমার কাছে অনেকগুলো গ্রিন চিক এবং পাইনাপেল কোনোরের জোড়া আছে। প্রত্যেকটা পাখির মধ্যে আজকে বিশেষ ডিসকাউন্ট থাকবে। এটা ডিসকাউন্ট সহ এই পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। এখানে মাশাআল্লাহ দুইটা পেয়ার গ্রিন চিক কোনোর আছে। গ্রিন চিক কোনোর দুইটা পেয়ারই কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আর এখানে গ্রিন চিক কোনোর দুইটা পেয়ারই ডিম বাচ্চা করা পাখি, ডিএনএ কার্ড আছে একটা পেয়ার, আরেকটা পেয়ারে ডিএনএ কার্ড নাই, কিন্তু গ্যারান্টি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। আর এইখানে গ্রিন চিক কোনোর দুইটা পেয়ার যদি একসাথে নিতে চান দাম পড়বে ছয় হাজার টাকা জোড়া, একদম গ্যারান্টি সহকারে ব্রিডিং পেয়ার। আর যদি সিঙ্গেল নিতে চান তাহলে দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা জোড়া মাশাআল্লাহ। এখানে হল্যান্ড ব্লাড লাইনের হলুদ টিয়ে পাখি আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, আর ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ, কারণ এই পেয়ারটা খুব রিসেন্ট ডিম দিবে, অলরেডি বক্সে ঘন ঘন যাতায়াত করতেছে। আমি বের করে দেখাই। আসলে সাইজের ইয়েলো রিং নেক টিয়ে পাখি কন্টিনিউ বক্সে যায় এবং তারা খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিবে, কারণ এই পেয়ারটা এর আগে ডিম বাচ্চা করা পাখি। এক কথাই বলবো, যারা ভালো মানের ইয়েলো রিং নেক টিয়ে পাখি চাচ্ছেন, অনেকদিন ধরে খুঁজতেছেন ভালো পাচ্ছেন না, তাদের জন্য আজকে এই পেয়ারটা। এই পেয়ারটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া। আর যদি আপনারা কাছ থেকে এসে দেখে নিতে চান দেখে নিতে পারবেন। আর যদি মনে হয় যে না ডেলিভারি নেবেন, কোনো সমস্যা নাই, বডি ফিটনেস, চোখ, কান, নখ সব দিক থেকে ওকে আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এখানে আছে লটিনো ককাটেল মাস্টার পেয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। বডি ফিটনেস আলহামদুলিল্লাহ। এর আগে এগুলো ডিম বাচ্চা করানো হয়েছে একবার করে, এখন এই মুহূর্তে রেস্টে আছে। যারা নিবেন অনেক ভালো রেজাল্ট পাবেন এবং এই পাখিগুলো গ্যারান্টি সহকারে নেবেন। প্রত্যেকটা পাখি আমি মার্ক করে রেখেছি। এখানে তিনটা পেয়ার আছে, তিনটা পেয়ার, এগুলো পার পেয়ার দাম পড়বে ছয় হাজার টাকা জোড়া। আর যদি তিনটা পেয়ার কেউ একসাথে নিতে চান সেক্ষেত্রে কিছুটা কম রাখবো ইনশাল্লাহ। আর প্রত্যেকটা পাখি কিন্তু আবারও বলতেছি সুস্থ সবল এবং পুরো ফুল গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এখানে আছে red head opaline lovebird পাখি, সবার পছন্দনীয় পাখি red head lovebird opaline পাখি। কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এর আগে কখনো এগুলো দিয়ে ডিম বাচ্চা করানো হয়নি, একদম প্রাপ্তবয়স্ক। শুধুমাত্র আপনারা নিবেন, আপনাদের জায়গায় সেট হবে আর হাড়ি দিয়ে দিবেন বা বক্স দিয়ে দিবেন। খুব শীঘ্রই ইনশাল্লাহ এগুলো দিয়ে রেজাল্ট পাওয়া সম্ভব। এখানে তিনটা পেয়ার বা চারটা পেয়ারের মতো আছে। তো এই পেয়ার গুলো পার পেয়ার দাম পড়বে আজকে একদম খুব সুন্দর একটা প্রাইস, দাম পড়বে পাঁচ হাজার টাকা জোড়া। প্রত্যেকটা পেয়ার দাম পড়বে পাঁচ হাজার টাকা জোড়া। আর ডিম বাচ্চা তো গ্যারান্টি পাচ্ছেন ইনশাল্লাহ আমার কাছ থেকে। মাশাআল্লাহ, এখানে খুবই সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি। যারা একটু ভালো মানের লাভবার্ড পাখি চাচ্ছেন, অনেকদিন ধরে একটু হাই মিউটেশনের লাভবার্ড পাখি পুষতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে এই সুন্দর লাভবার্ডের জোড়াটা। এখানে যে ব্লু অফলাইন পাখিটা দেখতেছেন খুবই সুন্দর, এক কথাই বলবো এক কথাই বলবো যে খুবই সুন্দর এক জোড়া ব্লু অফলাইন লাভবার্ড পাখি, সেম কালার। আর এটার বয়স সাত মাস বয়স, ছেলে মেয়ে কনফার্ম আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা জোড়া। একদম সুন্দর এবং ক্লিয়ার একটা পাখি। আশা করি যারা মানে একটু ভালো লাভবার্ড নিয়ে কাজ করতে চাচ্ছেন ভালো মিউটেশনে, তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে এই লাভবার্ডটা নিতে পারবেন। ক্লোজ রিং এর পাখি এবং সুস্থ সবল পাখি। মাশাআল্লাহ, এখানে বেশ কিছু red head opaline lovebird পাখি আছে, ছয় সাত জোড়া লাভবার্ড পাখি। আর এখানে যে লাভবার্ড গুলো দেখতেছেন তিন থেকে পাঁচ মাস বয়সের মতো লাভবার্ড পাখি। আজকে আপনাদের জন্য একটা বিশেষ অফার, এই পাখিগুলো যদি কেউ সবগুলো একসাথে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বারোশো টাকা পার পিস। সবগুলো একসাথে নিতে চাইলে দাম পড়বে মাত্র বারোশো টাকা পার পিস। আর যদি কেউ জোড়া আকারে নিতে চান তাহলে দাম পড়বে ছাব্বিশশো টাকা জোড়া, তেরোশো টাকা পার পিস। যদি কেউ জোড়া আকারে নিতে চান তেরোশো টাকা পার পিস, ছাব্বিশশো টাকা জোড়া। আর লট হিসাবে যদি কেউ নিতে চান মাত্র বারোশো টাকা পার পিস, চব্বিশশো টাকা জোড়া।
মাশাআল্লাহ, এখানে যে লাভবার্ড পাখিটা দেখতেছেন গ্রিন অফলাইন ইউইন অফলাইনের যে পেয়ারটা একদম ক্লিয়ার হেড একটা লাভবার্ড পাখি। আর এই পাখিটা রেজাল্ট করা এবং হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং একটা পেয়ার। আমি একটু প্রুফ সহ দেখাই, একদম ডিম বাচ্চা করা পাখি এবং বেবি সহ আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে বেবি সহ এই পেয়ার লাভবার্ড পাখিটা নিতে পারেন। বেবি সহ লাভবার্ড পাখি আলহামদুলিল্লাহ একটা ডিম আছে, অবশ্য ওই ডিমটা ফুটবে না। আর এই পেয়ারটা দুইটা বেবি এবং পেয়ার, এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারবেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা জোড়া, কোনো পরিমাণ দামাদামির সুযোগ নেই, দামটা পড়বে একদম দশ হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে খুব সুন্দর এক জোড়া পার ব্লু ইউইন লাভবার্ড পাখি আছে, একদম রেজাল্ট করা এবং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন। আজকে কিন্তু আপনাদের জন্য বিশেষ অফার চলতেছে, ঈদের অফার। তো এটা যদি সামনে আরেকটা video হয় ইনশাল্লাহ ওটার মধ্যে অফার থাকবে এবং কোয়ালিটি সম্পূর্ণ পাখি সবসময় আমার কাছে থাকে এবং আপনাদের জন্য একদম লোকাল পাখি, সুস্থ সবল পাখি আমি সবসময় সেল করে থাকি ইনশাল্লাহ। আর এটা আমার ঘরের পাখি, ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন এবং এটা এর আগে ব্রিডে চারটা বেবি করেছে এবং চারটা বেবি কিন্তু প্রায় তিনটা মিউটেশনের বেবি পেয়েছি। আর এটার বেবি নিজেরাই বড় করে। আজকে আপনাদের জন্য বিশেষ বিশেষ অফারটা থাকবে এটাই যে এত সুন্দর পারগুলো ইউইন লাভবার্ড পাখির দামটা কিন্তু অনেক হাই থাকে, আজকে থাকবে মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন ব্রিডিং পেয়ার। যারা ভালো মানের লাভবার্ড পাখি চাচ্ছেন তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে এই লাভবার্ডের পেয়ারটা নিতে পারেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, যারা red head opaline lovebird পাখি একদম মানে প্রুফ সহ চান তাদের জন্য আজকে প্রুফ সহ red head opaline lovebird পাখি এখানে ডিম সহ এবং ফার্টেল ডিম, মানে জমা ডিম সহ দেখে শুনে বুঝে নেবেন ইনশাল্লাহ। একদম জমা ডিম সহ হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং একটা পেয়ার। এই ব্রিডিং পেয়ার ডিম সহ হাড়ি সহ দাম পড়বে সাত হাজার টাকা জোড়া, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন পেয়ারটা ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে দুইটা রিং নেক টিয়া পাখির মেল পাখি আছে, হল্যান্ডের blood line big size ring neck টিয়া পাখির মেল। আলহামদুলিল্লাহ, ইয়েলো রিং নেক মেলটা অনেকদিন ধরে সিঙ্গেল আছে, চাইলেই ফিমেল দিলে ইনশাল্লাহ জোড়া নিয়ে নিবে। মেলটাও সেম একই, অনেকদিন ধরে সিঙ্গেল মেল। যদি আপনাদের কাছে ফিমেল থেকে থাকে তাহলে চাইলে আমার কাছেও সেল করতে পারবেন ইনশাল্লাহ, আমি বাজার দাম অনুযায়ী কিনে দেবো। আর যদি আপনারা আমার কাছ থেকে মেলগুলো নিতে চান, ব্লু মেলটা যেটা আছে, ব্লু মেলটার দাম পড়বে তিরিশ হাজার টাকা, ইয়েলো যে মেলটা আছে সেটার দাম পড়বে সাতাইশ হাজার টাকা।
মাশাআল্লাহ, এখানে বেশ কিছু লাভবার্ড পাখি দেখতেছেন একটু দামি মিউটেশনের মধ্যে। এখানে অ্যালবিনো অফলাইন আছে, ভাইলোট পার ব্লু অফলাইন আছে, ব্লু অফলাইন আছে, অনেকগুলো ভালো মিউটেশনের বেশ কিছু লাভবার্ড পাখি আছে। এখান থেকে যে পাখিটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারবেন। এখানে যেহেতু অনেকগুলো পাখি, তো দামটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে জানিয়ে দিব। প্রত্যেকটা পাখি ডিএনএ কার্ড সহ আছে, আপনারা চাইলে সিঙ্গেল মেল ফিমেল করেও নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে যে ইউইন লাভবার্ড গুলো দেখতেছেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পাখি অনেক সুন্দর এবং মানে এক কথায় বলবো যে মানে এত কিউট পাখি খুব কম ফার্মে আছে। এটা আমার জন্য বলা না, মানে দেখা গেছে এত সুন্দর মানে মাস্কিন ছাড়া পাখি, ঘাড় থেকে লাল, টকটকে লাল। তো আলহামদুলিল্লাহ এই পাখিগুলো যারা নিবেন তারা ভালো রেজাল্ট পাবেন, কারণ এখন পর্যন্ত এগুলো ডিম বাচ্চা করানো হয়নি। সাত থেকে আট মাস বয়স, ডিএনএ কার্ড সহ। এখানে পেয়ারগুলোর দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা জোড়া। যদি কেউ পরিমাণে একটু বেশি নেওয়া হয় তাহলে দাম পড়বে সাত হাজার টাকা জোড়া। তো আজকে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।